লর্ড হাডিন্জ ইউনিয়ন যুব দলের আজকের এই গুরুত্বপূর্ণ সভায় এখানে উপস্থিত রয়েছেন লালমোহন উপজেলা বিএনপির নবনির্বাচিত সভাপতি, রমাগঞ্জ ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জাফর ইকবাল। আজকে এই অনুষ্ঠানে উপস্থিত লালমোহন উপজেলা বিএনপির নবনির্বাচিত সাধারণ সম্পাদক জনাব শফিকুল ইসলাম বাবু। আজকে এই সভায় উপস্থিত আছেন লালমোহন উপজেলা যুবদলের বিপ্লবী সাধারণ সম্পাদক আমার সংগ্রামী সহযোদ্ধা কাজী হাসানুজ্জামান। উপস্থিত আছেন লালমোহন উপজেলা যুবদলের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক আমাদের সংগ্রামী সহযোদ্ধা বশির হাওলাদার, যুবদল নেতা নিজাম সাদিক, রমাগঞ্জ ইউনিয়ন বিএনপির অন্যতম নেতা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ হানিফ মিয়া, লর্ড হাডিন্জ ইউনিয়ন যুবদলের বর্তমান এবং সাবেক নেতৃবৃন্দ, বিভিন্ন ওয়ার্ড থেকে আগত নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে আমি লালমোহন উপজেলা যুবদলের পক্ষ থেকে, আমার প্রাণপ্রিয় নেতা মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রমের পক্ষ থেকে, লালমোহন উপজেলা বিএনপির নবনির্বাচিত কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। লর্ড হাডিন্জ ইউনিয়ন বিএনপি এবং সকল অঙ্গ সংগঠনকে ঐক্যবদ্ধ করার লক্ষ্যে আমাদের প্রাণপ্রিয় নেতা লালমোহন তজুমদ্দিনের কৃতি সন্তান, লালমোহন তজুমদ্দিন থেকে ছয় ছয় বার নির্বাচিত জাতীয় সংসদ সদস্য, সাবেক সকল মন্ত্রী, ভোলার গৌরব, দক্ষিণ বাংলার কৃতি সন্তান, বিএনপি জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য, বিশ্বনন্দিত ফুটবল তারকা লালমোহন তজুমদ্দিনের সাত লক্ষ মানুষের নয়নের মণি, আমাদের প্রাণপ্রিয় নেতা আলহাজ মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রমের নির্দেশে আমাদের নেতৃবৃন্দ আজকে এখানে উপস্থিত হয়েছেন। আজকে লর্ড হাডিন্জ ইউনিয়ন বিএনপি এবং সকল অঙ্গ সংগঠনের ঐক্য সৃষ্টির লক্ষ্যে আমাদের নেতৃবৃন্দ যেভাবে আপনাদেরকে পরামর্শ দিবে এবং আপনাদের সাথে পরামর্শ করবেন, আপনারা লর্ড হাডিন্জ ইউনিয়ন বিএনপি ঐক্যবদ্ধ করার জন্য আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবেন। এটাই আপনাদের কাছে আজকে আমাদের প্রথম দাবি এবং প্রত্যাশা।
দল নিয়ে, আমাদের প্রাণপ্রিয় নেতাকে নিয়ে ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে কিছু সংখ্যক মানুষ, যাদের রাজনৈতিক কোনো পরিচয় নেই, যাদের কোনো রাজনৈতিক অবকাঠামোগত কোনো অবস্থান নেই। এই জাতীয় লোকজন আজকে আমাদের প্রাণপ্রিয় নেতা এবং আমাদের লালমোহন উপজেলা বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনকে নিয়ে ষড়যন্ত্র করছে।
দরকার নেই, বাইরে বসে ছবি আনা ছাড়া আমি সময় দরকার, আমি
এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে।
কেউ কেউ ছবি আনা কেউ সামনে লোকের ছবি আছে, এরকম কেউ থাকলে দলের একটা ছবি আমার জন্য ভালো, জাফরের জন্য লড়াইয়ের জন্য জাফরের কাছে আছে, জাফরের শত্রু অভাব নেই, জাফরের আমার শত্রুর অভাব নেই।
আপনাদেরকে ঐক্যবদ্ধ হয়ে সামনে জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনের জাতীয় প্রস্তুতি আপনাদেরকে গ্রহণ করতে হবে।
একটা ছবি লোক যদি জাফরের বাসাতে ছবি দেয়, আমার বাসাতে ছবি দেয়, যদি
যদি আপনাদের মধ্যে অনৈক্য থাকে, আমাদের যারা শত্রুপক্ষ, যারা আমাদের ধ্বংস চায়, যারা আমাদের দলের ধ্বংস চায়, আমাদের নেতাকে লালমোহন থেকে বিতাড়িত করতে চায়, সেই ষড়যন্ত্রকারীরা প্রশ্রয় পেয়ে যাবে, কোনোভাবেই তাদেরকে আশ্রয় দেওয়া যাবে না।
কমিউনিটি
এই জন্যে আমাদের নবনির্বাচিত লালমোহন উপজেলা বিএনপি সম্মানিত সভাপতি এবং সাধারণ সম্পাদক আজকে আপনাদের সাথে এখানে মত বিনিময়ের জন্য আমাদের যুব দলের নেতৃবৃন্দ সহ উপস্থিত হয়েছে। আপনারা আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবেন। দলের মধ্যে কোনো ভেদাভেদ, কোনো অনৈক্য রাখা যাবে না। সামনে নির্বাচন, সেই নির্বাচনে আপনাদের আমাদের প্রাণ প্রিয় নেতা মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রমকে বিপুল ভোটে ধানের শীষে নির্বাচিত করতে হবে, এটাই আমাদের প্রত্যাশা। এজন্য আপনাদেরকে লালমোহন উপজেলা যুব দলের নেতৃত্বে আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, দলের চেইন অফ কমান্ড ফলো করতে হবে, স্থানীয় বিএনপির সাথে সুসম্পর্ক রাখতে হবে। যেখানে সমস্যা স্থানীয় বিএনপির নেতৃবৃন্দ রয়েছে তাদের সাথে পরামর্শ করবেন, তারা যদি সমাধান দিতে না পারে আপনারা আমাদেরকে জানাবেন, আমরা আমাদের উপজেলা বিএনপির নেতৃবৃন্দের সাথে পরামর্শ করে আমরা এই সমস্যাগুলি সমাধান করার চেষ্টা করব। যদি উপজেলা বিএনপিও আমাদেরকে সমাধান দিতে না পারে, আপনাদের আমাদের সর্বোচ্চ নেতা, আমাদের প্রাণপ্রিয় নেতা মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম রয়েছে, তিনি সমাধান দিবেন। সুতরাং আজকে আজকের পরে লর্ড ইউনিয়ন যুব দলে দ্বিমত, দ্বিমুখী, ত্রিমুখী কোনো লড়াই থাকবে না। এক অভিন্ন ঐক্যবদ্ধভাবে জাতীয় নির্বাচনের জন্য মেজর হাফিজের জন্য লালমোহন উপজেলা বিএনপির নেতৃত্বে, লালমোহন উপজেলা যুব দলের নেতৃত্বে আজ থেকে এই মুহূর্ত থেকে আপনাদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। এই মুহূর্তে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়ে আজকের এই যুব দলের লর্ড হাডিন্জ ইউনিয়নের কার্যক্রম শুরু করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি লালমোহন উপজেলা বিএনপির নবনির্বাচিত সাধারণ সম্পাদক, আমাদের সংগ্রামী সহযোদ্ধা, আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব শফিকুল ইসলাম বাবুলকে।